ফরিদপুর শহর যুবলীগের সাধারণ সম্পাদক কে.এম. খায়রুদ্দিন মিরাজ তার সঙ্গী ও হেলমেট এবং হাতুড়ি বাহিনী নিয়ে তৎকালীন মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আমার পিতা হাফেজ কবির আহমদ সাহেবকে দেশীয় অস্ত্র দিয়ে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় মাদ্রাসার গেটে হত্যার উদ্দেশ্যে অপর্যুপরি কুপিয়ে মারাত্মক জখম করে। ঘটনাটি বাংলাদেশের প্রথম শ্রেণীর বেশ কয়েকটি জাতীয় দৈনিক সমকাল, যুগান্তর, ইনকিলাব, জনকণ্ঠ, আমার দেশ ইত্যাদিতে প্রকাশিত হয়। সে সকল সংবাদপত্রগুলি এখনও আমাদের নিকট সংরক্ষিত রয়েছে। পরিতাপের বিষয় এই যে আমরা উক্ত হামলার ঘটনা কোনো মামলা, এমনকি থানায় কোনো অভিযোগও দিতে পারিনি, এমনকি ফরিদপুরে কোনো হাসপাতালে আমরা আমাদের চিকিৎসা নিতে দেয়নি। পরবর্তীতে আমরা মাদ্রাসার ছাত্রদের সাথে নিয়ে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধনের আয়োজন করলে তা পুলিশের তৎকালীন পেটোয়া বাহিনী আওয়ামী নেতাদের নির্দেশে আমাদেরকে মানববন্ধন স্থল ত্যাগ করতে বাধ্য করে। আমরা নিরুপায় হয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের অবগত করলেও তারা ইচ্ছা থাকা সত্ত্বেও সাহস করে সমস্যার সমাধানে এগিয়ে আসতে পারেনি। পরবর্তীতে আমার পিতার উপর খায়রুদ্দিন মিরাজের এই হামলার কারণ হিসেবে জানতে পারি যে মিরাজ মাদ্রাসার জমি দখল করার জন্য কিছু ভুয়া কাগজপত্র তৈরি করেছে এবং মাদ্রাসার জমি দখল করার উদ্দেশ্যেই আমার পিতার উপরে হামলা চালিয়েছে। প্রসঙ্গত যে গত ৮/৮/২০০৪ তারিখ সাবকবলা দলিল মূলে জমির মালিক অরবিন্দু শাহের নিকট ভাইয়া শেখ হোসেন ওয়াহেদ ফকির গং থেকে আশরাফুল মাদ্রাসা এতিমখানা গলচামট ফরিদপুরের নামে ১০৩ নং গলচামট মৌজা ১২১৮, ১২১৯, ১২২০ নং দাগে সিএনবি এবং হাউজিং অ্যাকোয়ার বাদে সমস্ত জমি ৪০% জমি ক্রয় করি। বিক্রয়ের পরে উক্ত দাগসমূহের দাতাদের অবশিষ্ট আর কোনো জমি ছিল না। পরবর্তীতে জনৈক আব্দুল হালিম ও আলমগীর বিগত ফ্যাসিবাদী আমলে ওয়াহেদ ফকিরের ছেলে আব্দুর রাজ্জাক থেকে একটি অচল দলিল বানিয়ে একটি ভুয়া রেকর্ডপত্র তৈরি করে তৎকালীন ফরিদপুর শহর যুবলীগের সাধারণ সম্পাদক খায়রুদ্দিন মিরাজের নিকট ২০১২ সালে ১২১৯ নং দাগের কিছু জমি বিক্রয় করে। মিরাজ তার দলীয় প্রভাব খাটিয়ে পরবর্তীতে আরও কিছু ১২১৮ ও ১২০ নং দাগের জমি অংশ জুড়ে জবরদখল করে, যার সপক্ষে তার কোনো প্রকার দলিলপত্র কখনোই দেখাতে পারেনি এবং সে তার প্রভাব খাটিয়ে মাদ্রাসার আনুমানিক ১৮% জমি দখল করে ঘিরে রাখে। কিন্তু বিগত ৫ই আগস্ট ২০২৪ ফেসিবাদী দোসররা পালিয়ে গেলে সে সঙ্গে আত্মগোপনে চলে যায় ফরিদপুর শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক খায়রুদ্দিন মিরাজও। সে সময় আমরা কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে এলাকাবাসীর সহায়তায় ৭/৭/২০২৫ ইংরেজি তারিখে একটি সালিশ বৈঠকের মাধ্যমে জমিটি বুঝিয়া পাইলেও পরবর্তীতে খায়রুদ্দিন মিরাজ তার অবৈধ কালো অর্থের ব্যবহার করে লোক পাঠিয়ে আমাদের জায়গা কাজ করতে বাধা প্রদান করে। বিষয়টি আমরা পুনরায় এলাকাবাসীকে জানালে আরও বেশি বিচার বিশ্লেষণের জন্য ১৯/৭/২০২৫ তারিখ একটি সালিশ বৈঠকের মাধ্যমে আমাদের জমিটি পুনরায় বুঝিয়ে দিলে মিরাজ অন্য কৌশলে আশ্রয় নেয়।
বিএনপি নেতা জাসাসের যুগ্ম আহ্বায়ক ফরিদপুর জেলা আব্দুল আলিম মণ্ডল পিতা কানু মণ্ডলের নিকট একটি কথিত বায়নার নামে জমিটি দখলে রাখার চেষ্টা করে। এলাকাবাসী মাদ্রাসার পক্ষে আব্দুল আলিম মণ্ডলকে সালিশ বৈঠকগণ জিজ্ঞাসা করলে তখন আব্দুল আলিম বলেন, আসলে এখানে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আব্দুল কুদ্দুসের যোগ সাজেছে, আমি কাজটি করেছি। পরবর্তীতে আব্দুল আলিমের সম্মতিতে মাদ্রাসা প্রাঙ্গণে 16/8/2025 ইংরেজি তারিখে আরেকটি সালিশ বৈঠকের আয়োজন করলে সেখানে সশরীরে তার সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হন স্বেচ্ছাসেবক দলের উক্ত কেন্দ্রীয় নেতা আব্দুল কুদ্দুস। তখন এলাকাবাসী বিষয়টি পরিষ্কার বুঝতে পেরে এলাকাবাসী মাদ্রাসা ও এতিমখানার 1220 নং দাগে সীমানা নির্ধারণ করে একটি সুষ্ঠু সমাধান প্রদান করে লিখিত সালিশনামা প্রদান করে। সেখানে কথিত বায়নাকারী আব্দুল আলিমও সম্মতিপূর্বক স্বাক্ষর প্রদান করে। অবস্থা বেগতিক দেখে আব্দুল কুদ্দুস ঘটনাস্থল ত্যাগ করে ঢাকা থেকে বিভিন্ন মাধ্যমে থানা পুলিশকে ফোন করে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করে। কিন্তু থানা পুলিশ গত 21/8/2025 ইংরেজি তারিখ উভয় পক্ষকে ডেকে কাগজপত্র পর্যবেক্ষণ করে আমাদের কাগজপত্রে কোনো ত্রুটি না পেয়ে উক্ত স্থানে মাদ্রাসার যাবতীয় কার্যক্রম চলমান রাখার অনুমতি দেয়। উল্লেখ্য যে পুলিশ আমাদের বিপক্ষে কিংবা হয়রানিমূলক কোনো আচরণ করেনি। বর্তমানে আমরা মাদ্রাসার শিক্ষক সহ চরম আতঙ্কে এবং অনিরাপদভাবে দিনাতিপাত করছি। নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ফরিদপুর শহর শাখার সাবেক সাধারণ সম্পাদক খায়রুদ্দিন মিরাজ কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আব্দুল কুদ্দুসের ঘাড়ে সওয়ার হয়ে কথিত বায়নাকারী আব্দুল আলিমের সহায়তায় যে কোনো সময় যে কোনোভাবে আমাদের জানমালের ক্ষতি সাধন করতে পারে এবং এ ব্যাপারে বিভিন্ন সময় হুমকি দামকি দিয়ে আসছে। তাদের রক্তচক্ষু থেকে আমাদের মাদ্রাসাকে হেফাজত রাখার জন্য আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি।